কিছুক্ষণের মধ্যেই এভারকেয়ারে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ এক মাস ধরে সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন তার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 17 বছর পর আজ দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কিছুক্ষণ আগেই তাকে যেই পূর্বাচলের 300 ফিটে যে তাকে যে সংবর্ধনা দেওয়া হয়েছে, সেই সংবর্ধনা মঞ্চ থেকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েই কিছুক্ষণ আগেই তিনি এই পূর্বাচলের মঞ্চ থেকে রওনা দিয়েছেন এভারকেয়ারের উদ্দেশ্যে তার মাকে দেখার জন্য। গত এক মাস ধরে তার মা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় তিনি এভারকেয়ার হসপিটালে তিনি ভর্তি রয়েছেন এবং কিছুক্ষণ আগেই তিনি পূর্বাচলের যে 300 ফিট যে মঞ্চে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে সেই মঞ্চ থেকে তিনি রওনা দিয়েছেন এবং বসুন্ধরার এই রোড দিয়েই তিনি কিছুক্ষণের মধ্যেই এই রাস্তা দিয়েই তিনি ভিতরে প্রবেশ করবেন এভারকেয়ার হসপিটাল। এবং আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, দুই পাশে সারিবদ্ধভাবেই অবস্থান করছে বিএনপির নেতাকর্মীরা। তারা বলছে যে তাদের নেতাকে দেখার অধীর আগ্রহে তারা দীর্ঘক্ষণ তারা অপেক্ষা করছেন এবং দীর্ঘ 17 বছর পর তাদের নেতাকে কাছাকাছি থেকে দেখবেন, সেই দেখার অধীর আগ্রহে তারা দুই পাশে সারিবদ্ধভাবে তারা অবস্থান করছেন। এবং তার পাশাপাশি যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীরও কঠোর নিরাপত্তা আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, রাস্তার দুই পাশে নেতাকর্মীদের অবস্থান রয়েছে। তারা বলছে যে দীর্ঘ 17 বছর পর তাদের নেতাকে কাছাকাছি থেকে দেখবে এবং এই দেখার যে ওদের আগ্রহ, সেই আগ্রহে তারা এখনও অধীর আগ্রহে তারা রাস্তার দুই পাশে তারা অপেক্ষা করছেন এবং কিছুক্ষণের মধ্যেই এভারকেয়ারে আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মা বেগম খালেদা জিয়া দীর্ঘ এক মাস ধরে তিনি এভারকেয়ার হসপিটালে তিনি শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন এবং তারপরেই তার অবস্থা এখন পর্যন্ত সংকটাপূর্ণ অবস্থায় তিনি রয়েছেন এভারকেয়ার হসপিটালে ভর্তি এবং তাকে দেখার জন্যই কিছুক্ষণের মধ্যে বসুন্ধরার এই এই রোড দিয়েই তিনি তারেক রহমান কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন তার মাকে দেখার জন্য এভারকেয়ার। দর্শক, আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, রাস্তার দুই প্রান্তে বিএনপির নেতাকর্মীদের অবস্থান রয়েছে। তারা অধীর আগ্রহী আছেন তাদের নেতাকে দীর্ঘ 17 বছর পর একবার কাছাকাছি থেকে দেখার জন্য অধীর আগ্রহে তারা রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে তারা অবস্থান করছে। আমরা আপনাদের সরাসরি তা দর্শক দেখানোর চেষ্টা করছি।
রোড নম্বরটা এখান থেকে।
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আজ দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে দেখার অধীর আগ্রহে নেতাকর্মীরা সারিবদ্ধভাবে তারা অবস্থান করছেন এভারকেয়ারের সামনে এবং তাদের নেতাকে তারা কাছাকাছি থেকে এক নজর দেখার অপেক্ষায় আছেন বিএনপির নেতাকর্মীরা। তারা সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মীরা উপস্থিত হয়েছে তাদের নেতাকে দেখার জন্য এবং তারা অধীর আগ্রহে দুই পাশে তারা সারিবদ্ধভাবে তারা অবস্থান করছেন এবং আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি।